নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe পাবদা কাসুন্দি। একদম হালকা পাতলা এই ঝোল পাবদা মাছের খেতে খুবই হয় অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পাবদা মাছ নিয়েছি 500 গ্রাম মতন, আর পাবদা মাছ যেটা বড় ছিল আমি এটাকে কেটে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে সর্ষের তেল। আমরা সবাই জানি পাবদা মাছ ভাজার সময় খুব ছিটকোয়, তাই জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নিলে পাবদা মাছটা কিন্তু কম ছিটকোয়। দেখুন ভালো করে আমি পাবদা মাছগুলোকে এই মশলার সাথে ম্যাসাজ করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। অন্তত 10 মিনিট আমি এখানে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে প্রথমে একটু হালকা নাড়িয়ে নেবেন যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। দেখুন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। পাবদা মাছ কিন্তু খুব কড়া করে ভাজার দরকার হয় না, এটা খুব সফট মাছ, একটু হালকা করে ভাজলেই কিন্তু ভালো লাগে। দেখুন এটাকে হালকা করে প্রথমে উল্টে পাল্টে দিচ্ছি। একইভাবে আমি দুটো পিঠ কিন্তু ভালো করে ভেজে নেব। তেলটা যাওয়ার জন্য পাবদা মাছটা কিন্তু কম ছিটকোচ্ছে। দেখুন মাছটা ভালো ভাজা হয়ে গেলে আমি কিন্তু মাছগুলোকে তুলে নেব। দুটো দিক ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন দেখবেন আমি কড়া করে কিন্তু ভাজিনি, দেখুন হালকা করেই কিন্তু ভেজেছি। এবার মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। খুব সাবধানতা তুলতে হবে, এটা খুব সফট মাছ, পাবদা মাছ। এবার আমি একটা বড় সাইজের আলু আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে এবং ভাজার সময় হালকা লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে।
আলুগুলো ভালো করে ভেজে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু পাবদা মাছ হতে কিন্তু বেশি টাইম লাগবে না, আর আলুটা যদি আমার ভালো করে ভেজে নেওয়া হয় তাহলেও রান্নার টাইমটা খুব কম লাগবে। আলুগুলো তুলে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে কালো জিরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন, আর আমি এটা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ একটা সুন্দর ঘ্রাণ বেরোবে। আর এখানে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে শুধু হলুদের গুঁড়ো। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে হালকা অল্প গরম জল দিয়ে আমি একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই recipe টাতে কোনো মশলাই ইউজ হয় না, আর কাসুন্দি অল্প একটু আমি ইউজ করব। আর এটা খুবই ভালো recipe আর খুব সুন্দর recipe. এখানে আমি স্বাদ অনুযায়ী অল্প লবণ দিচ্ছি, আর এখানে দেখুন কাসুন্দি 100 ml মতন দিয়ে দিয়েছি, মানে চামচ হিসেবে দেখতে গেলে 5-6 চামচ হবে। আর দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন হালকা তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে হালকা একটু চিনিও অ্যাড করতে পারেন, যেহেতু কাসুন্দিতে একটু লবণ থাকে। আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করেছি, এটা পুরো অপশনাল, স্বাদের অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। যেহেতু টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদটা আসবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার গরম জলটা আমি অ্যাড করব। গরম জলটা অ্যাড করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আমি কিন্তু মাছগুলোকে অ্যাড করব। পাবদা মাছ খুব বেশি ফোটানোর দরকার হয় না, হালকা কিছুক্ষণ রাখলে পরে কিন্তু মাছটা recipe টা রেডি হয়ে যাবে। একদম হালকা পাতলা ঝোল, কিন্তু এত টেস্টি হয় বন্ধুরা কি বলবো। একবার অন্তত এই recipe টা ট্রাই করে দেখবেন, এটা আমার অনুরোধ। দেখুন মাছগুলো সব আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো একটু। কাঁচা লঙ্কার ঝালে কিন্তু রান্নার ঝালটা আসবে। আপনারা খুব বেশি চাইলে বেশি কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন।
আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আর মাছ ভেজে যে পাত্রে রেখেছিলাম সেখানে তেলটা ছিল সেটাও অ্যাড করে দিলাম।
দিয়ে হালকা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমার recipe টা কিন্তু একদম রেডি। এবার ধনেপাতা কুচি দিয়ে আমি সার্ভ করে দেব।
বন্ধুরা, আমার recipe টা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন recipe আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমার কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি নিশ্চয়ই ট্রাই করব। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.